আচ্ছা আগুন জালিয়েই দেখো আমরাও আমন্ত্রণ জানাচ্ছি মমতা বানাজি যারা এইসব আগুন জ্বালাবো লন্ড ভন্ড করে দেব আগুন জালিয়ে দেব যে যা খাইয়ে দেব তাদেরকে বলছি আগুনটা জালিয়ে দে আমি তো বলছি জালিয়ে দেখো লাঠি উঁচু করলে পুরো মাঠ ফাঁকা হয়ে যায় আবার এরা আগুন জালিয়ে দেবে কারা আগুন জ্বালাবে পুলিশ বাদ দিয়ে দিন তৃণমূল কংগ্রেসকে দেখা যাবে না যেদিন অভিষেক ব্যানার্জি ওই কি নাম ওই লিপসেন্ট মাউন্ডে কেসে আরেস্ট হবে আমি কলকাতা দিকে ব্যারাকপুর আসতে দেখবেন আর্ধেক তৃণমূল সেফ সাফ হয়ে গেছে নেই তৃণমূল তৃণমূল বলে হতেই হবে যাবে কোথায় চোররা আরেস্ট হবে না মমতা মানে জি আর স্যার না না কতগুলো সিট আসে এবার দেখুন তেঁত্রিশটা সিটের মধ্যে ডেমোগ্রাফি হিসাবে ডেমোগ্রাফি ডেমোগ্রাফি হিসাবে আমার যতটুক ধারণা আছে তেইশ থেকে পঁচিশটা সিট বিজেপি পাবে আজকে মুহূর্তে যদি এসআইআরটা আই আরটা সঠিকভাবে মানে যদি মানে এসআইআরটা সঠিকভাবে হচ্ছেই হবে আরো দুটো দুটো সিট বেড়েছে বেড়ে যাবে রাজ্যের কি পরিস্থিতি হবে এটা পরম্পরা ভাই অনেক দিন ধরে করি আজ থেকে না এটা বহু দিন ধরে চলছে আর এটা আমার মনে ছয় ছয় বছর ধরে এই পুজোটা হয় এখন সোশ্যাল মিডিয়া যুগ হয়ে গেছে অনেক প্রচার হয়ে গেছে না একটা সময় ছিল কোনো মিডিয়া নেই কোনো এ নেই এখন গুরুত্ব ছিল না আমার যখন থেকে হোস আছে তখন থেকে আমরা এসআইআর নাম বাতিল করার জন্য ব্যাপার নেই এসআইআর যারা ইলিগাল ভোটার আছে যারা মারা গেছে যারা তিনটে নাম আছে যারা পাকিস্তানের নাগরিক যারা বাংলাদেশের নাগরিক তাদের ভোটার লিস্টে নাম আচ্ছা বলুন তো কাবলিওয়ালা যারা কাজাকিস্তান থেকে এসছে তাদের ভোটার লিস্টের নাম থাকবে কেন বাংলাদেশে ভোটার লিস্টে যার নাম আছে তাহলে এখানে নাম থাকবে কেন এখনো তাদের বাংলা লিস্ট বাংলাদেশে ভারতবর্ষের ইলেকশন কমিশন বাংলাদেশ ইলেকশন কমিশন থেকে সব তথ্য নিয়ে এসছে কি ওখানে বাংলাদেশে এদের নাম আছে তা তাদের নাম বাদ যদি দেয় তাহলে বৈধ ভোটার কোথা থেকে হলো এইসব একটা নাটক মমতা ব্যানার্জি দেখেন না এই গুজরাটের লোকের নাম আছে এই মহারাষ্ট্রের লোকের নাম আছে এই বলে বাজার গরম করলো আমি তখনও বলেছিলাম কে বুমেরাং হবে মমতা ব্যানার্জি আজকে সেই মমতা ব্যানার্জি আজকে বুঝতে পেরেছে যে ইললিগাল ভোটারকে বাঁচাতে পারবেন না রোহিঙ্গিয়া জেহাদি বাংলাদেশি মুসলমান পাকিস্তানি মুসলমানকে বাঁচাতে পারবেন না এখনও নানা রকম গল্প করবে আপনি এর আগে পাকিস্তানে সরাসরি অভিযোগ করেছিলেন এবং দিয়েছিলেন দেখুন ব্যারাকপুর শিল্পাঞ্চলে শুধু ব্যারাকপুরের ষোলো নম্বর সতেরো নম্বর আঠারো নম্বর ওয়ার্ডে ব্যারাকপুর বিধানসভা প্রায় চারশোর উপরে পাকিস্তানি আছে পাকিস্তানি বাংলাদেশি ছেড়ে দিন পাকিস্তানি আছে যারা ভোটার ওই নৌসাদ আর রাজা শেখ রাজা এরা সব করিয়ে রেখে দিয়েছে শেখ রাজা তো নিজে বাংলাদেশ থেকে এসছে আরেকটা আছে কনসিলার সে নিজে বাংলাদেশ সব আমাদের কাছে তথ্য আছে নিজে বাংলাদেশ থেকে এসেছে ও একবার চুরি না ডাকাতি করেছিল তখন সালিসি হয়েছিল সেই সময় লিখিত আছে কেউ বাংলাদেশি আছে আরেকটা কনসিলার আছে ওখানে শেখ রাজার ও আরেকটা কনসিলার নামটা ভুলে তার লিখিত আছে আমার সফটওয়্যার ইলেকশন কমিশন বিএলও দের হুমকি দেওয়া আছে শাসকদলের তরফ থেকে বিএলও যারা কাজ করছে মমতা ব্যানার্জি হুমকি থেকে যদি মানুষ ভয় পায় তাহলে বাংলায় আর মানুষ থাকবে না মানুষ শুধু জিহাদিরাই বেঁচে যায় যেভাবে মমতা ব্যানার্জি ইনশা আল্লাহ খুদা হাফিজ আর হিন্দু ধর্ম গন্দা ধর্ম হাইজা পরে নামাজ পড়া তাতে তো বাংলা পশ্চিম বাংলা এক্সটেন্ডেড বাংলাদেশ উনি করেই দিয়েছে বাংলাদেশে তো পশ্চিম বাংলা তো বাংলা ভারতবর্ষের মধ্যে নেই উনার হিসাবে উনি এখানকার প্রধানমন্ত্রী উনি এখানকার রাষ্ট্রপতি উনি এখানকার পুলিশ মন্ত্রী উনি এখানকার স্বাস্থ্যমন্ত্রী সবটাই ফেল আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার